আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। বিষয় অইলো, আপনারা দেখরা আমরার কৃষক অকলর প্রধান যন্ত্র যেটা, ইটা অইলো হালর ট্রাক্টর অথবা মেশিন। আগে আছিল লাঙ্গল, জোয়াল, মই, ওবায় দেখাও বা, ও দেউক্কা আমার ইঞ্জিন। আমার আজকের ইঞ্জিনিয়ার সাব, ভাই আপনার নাম কউক্কা?
স্বপন মিয়া।
আমরার ইঞ্জিনিয়ার সাব আজকে বিশ্বনাথর পরিচিত ইঞ্জিনিয়ার স্বপন মিয়া, তাইন আইছইন। তো দুর্ভাগ্যবশত কারণে আমরা খুব টেনশন আছি আজকে। ওদিকে ট্রাক্টরটা লামানির সময় গাড়ি উল্টি গেছিল। আছলা দক্ষ ড্রাইভার আবুল মামা, কিন্তু হয়তো তাইন সেভ করতা পারছইন, যার কারণে তাইনর কুনু ক্ষয়ক্ষতি অইছে না। <clears throat> আর নাইলে তো অনেক ক্ষতি অইযিত। আল্লায় আমরারে হেফাজত করছইন, কিন্তু আমরা তো কৃষক, অল্প আয়র মানুষ, অনেক টেকা পয়সা খরচ অই গেছে। স্বপন ভাই, কিতা কিতা লাগছে?
অনেক মাল লাগছে।
এটা কইবা নি?
Liner, piston, ring, bearing, Mobil, nozzle, plunger, check valve.
তো অত ইঞ্জিনর পার্টসর নাম তো জানলা, আমরা আসলে অতটা জানি না, কিন্তু বিষয় অইলো যে ইগুলা যাওয়ার কারণে আমরা একটা হার্ট একটা বাড়ি মারছে, যেহেতু আমরা অল্প আয়র মানুষ, আমরা ইগুলা দিতে কষ্ট। যাই হোক, আল্লায় যেটা করইন ভালার লাগি করইন। আর অইলো গিয়া লগে আছইন ও তো আমার কাল্লু ভাই, কাল্লু ভাই, তারপরে ও তো দর্শক লাইট আছইন, আমার হুজুর অকল আছইন, ও দৌকা আমার হবা হুমায়ুন, হুমায়ুন, হুমায়ুন নি? ভালা উলা আছইন তুমি? আচ্ছা, তে ঠিক আছে। অয়, ও তো হুমায়ুন আছইন, বুঝছো নি? উবাতে উবাও তুমি, উবাও। ও তো একলাও 100 হুমায়ুন, ঠিক আছইন তুমি? আচ্ছা, তে ঠিক আছে। তে দেখতে থাকউক্কা ইনশাআল্লাহ। আমরা আনন্দ ফুর্তি করি, যত কষ্টও থাকে না কেন আনন্দের মাঝে থাকতাম চাই, কারণ আমরা তো ঘুরি ফিরি গরিব মানুষ, আনন্দর মাঝে না থাকলে টেকা পয়সা নাই, ওষুধ ওষুধ কিনতাম পারতাম না। সুস্থ থাকতাম, ওই থাকতে অইলে আনন্দ থাকা লাগবো। সব ভালা থাকউক্কা, আর আমরার ভিডিওটা দেখাউক্কা বা ট্রাক্টরটা দেখাও, বুঝছইন নি? সব ভালা থাকউক্কা, আর দেখতে থাকউক্কা ইনশাআল্লাহ আগামী কোনো ভালো ভিডিও নিয়া আপনারার মাঝে আবার হাজির অইমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।